أستغفر الله.
বলেছেন একটি গরুতে সাতটি পরিবার অংশগ্রহণ করবে, এরকম কোন হাদিস আমি আব্দুল্লাহিল কাফি আল কোরাইশি জানি না। অনুমান এই কথাটা লিখেছেন তিনি আজ থেকে নিয়ে পঁয়ষট্টি সত্তর বছর আগে। তাহলে এই দেশের একজন বড় বিদ্বান, যারা এই দেশের অনুর্বর জমিকে উর্বর করে তুলেছেন, তাদের কলমে আজ থেকে নিয়ে সত্তর বছর আগে লেখা আছে যে একটি পশুতে সাতটি পরিবার অংশগ্রহণ করবে, এরকম কোনো হাদিস জানি না। আর আমরা টোটা ফাটা বিদ্যে নিয়ে ভাঙাচোরা করে তদন্ত করে দেখছি যে বিষয়টি এইরকম। তাই তো আপনাকে বলছি, সাতজনে কোরবানি করেন, সাতজনের পরিবারের পক্ষ থেকে নয়, এই হিসাব ছেড়ে দিতে হবে। টাকা বেশি আছে উট কুরবানি করেন, টাকা কম আছে ষাঁড় কুরবানি করেন, টাকা কম আছে খাসি কুরবানি করেন, টাকা কম আছে ছাগি কুরবানি করেন, টাকা কম আছে ভেড়া কুরবানি করেন। সিরিয়ালে এইভাবে আসেন, আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন, কাজ সহজ হবে। কে বলেছে এইটাই কুরবানি করতে হবে, এই হিসাব কেন?
সাত ভাগে কুরবানী করা যাবে কি? ইদানিংকালে অনেকের মধ্যে এই বিষয়ে সংশয় জেগেছে। কেউ কেউ বলে থাকেন যে ভাগে যদি কুরবানি দেওয়া হয় সাতজনে মিলে গরুতে বা মহিষে বা উটে, এই ভাগে কুরবানি হবে না, এটা অনেকে বলে থাকেন। এই কথাটি আসলে ঠিক নয়। আপনি যদি ভাগে কুরবানি দিতে চান এটি জায়েজ আছে এবং একটি উটে বা মহিষে বা গরুতে আপনি সর্বোচ্চ সাতটি ভাগে কুরবানি দিতে পারবেন ইনশাআল্লাহ। এ ব্যাপারে সহিহ মুসলিমের একটি হাদিসকে আমরা এখানে উল্লেখ করতে চাই। সাইয়েদনা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা হাজাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করেছি। ফানাহারনাল বাঈরা আন সাবআ, সেখানে আমরা উট কুরবানি দিয়েছি সাতজনের পক্ষ থেকে। ওয়াল বাকারাতা আন সাবআ, আর আমরা সেখানে গরু কুরবানি দিয়েছি সাতজনের পক্ষ থেকে। খুব সুস্পষ্ট, একটি উটে ওনারা সাতজন অংশগ্রহণ করতেন, একটি গরুতে সাতজন অংশগ্রহণ করতেন। তো এই হাদিসের আলোকে অনেকে বলে থাকেন যে এটি হজের সময়, সফরের সময়, কিন্তু মুকিম অবস্থায় সাত ভাগে দেয়া যায় না। আসলে এই কথাটিও ঠিক নয়, কারণ সুনানে আবু দাউদের আরেকটি হাদিসে এসেছে যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট বলেছেন, সেখানে হজ বা কোনো সফরের উল্লেখ নেই, সেটা হচ্ছে জেনারেল স্টেটমেন্ট, অর্থাৎ আল বাকারাতু আন সাবআ, গরুতে সর্বোচ্চ সাত অংশ দিয়ে কুরবানি দেয়া যায়। ওয়াল জাজুরু আন সাবআ, আর উটের ক্ষেত্রেও সর্বোচ্চ সাত অংশ দিয়ে কুরবানি দেয়া
ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকালকার যুগে। কারণ কোন কোন ওলামা একরাম বলছেন ভাগে কোরবানি দেওয়া যাবে না, বরং গরু হোক আর ওট হোক, যত বড় পশুই হোক, দিলে একজনের পক্ষ থেকে দিতে হবে, সাত ব্যক্তির পক্ষ থেকে যথেষ্ট হবে। এই যে কথা প্রচলিত আছে, এটাকে অনেক কোন কোন ওলামা একরাম কি করছেন, অস্বীকার করছেন। আসলে সঠিক কোনটা এ ব্যাপারে আগেই বলেছি যে একাডেমিক আলোচনা খুব বেশি লম্বাচড়া করার ইচ্ছা নাই এবং সুযোগও নেই। শুধু সংক্ষেপে এটুকু বলবো, সব যুগেই সবচাইতে বেশি সংখ্যক ওলামাদের মতে বলা যায়, প্রায় সবার মতে, সমস্ত ওলামা একরামের মতেই বলা যেতে পারে প্রায়, গরুর ক্ষেত্রে একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে কি হবে, কোরবানির জন্য যথেষ্ট হবে। এক্ষেত্রে বিচ্ছিন্নভাবে যে দুই একজন আলেম বলছেন যে গরু হোক আর ওট হোক একজন থেকে হবে সাতজন থেকে হবে না, তাদের যুক্তিগুলা খুবই ঠুনকো এবং খুবই দুর্বল। নবী আলাইহিস সালাম যে সফরে একাধিক ব্যক্তিকে কোরবানিতে অংশগ্রহণের সুযোগ দিয়েছিলেন, তারা বলেন যে এটা সফরের জন্য নির্দিষ্ট, অথচ নবী আলাইহিস সালাম সেটা নির্দিষ্ট করেন নাই, এটা ওনারা নির্দিষ্ট করছেন। নবী আলাইহিস সালামের কোনো নির্দেশ সফরে হোক হাজারে হোক সফরের বাইরে হোক, যে কোনো নির্দেশ সাধারণত ব্যাপকভাবেই সবার জন্য সব সময়ের জন্য প্রযোজ্য হয়, যদি কোরআন এবং সুন্নাহর কোনো বর্ণনা দ্বারা নবী আলাইহিস সালাম নিজে ওইটাকে নির্দিষ্ট না করে দেন। তিনি সফরে যদি কোনো নির্দেশ করেন, ওই সফরের বাইরের জন্য সেটা কার্যকর হবে কি হবে না? যদি কেউ সফরের জন্য নির্দিষ্ট করতে চায় তাহলে তার জন্য পৃথক দলিলের প্রয়োজন। বিধায় এটাই হলো বেশিরভাগ ওলামা একরামের মত। বিচ্ছিন্নভাবে কোনো আলেমের মত থাকতে পারে, কিন্তু সে এক দুজন আলেমের কথা না শুনে সংখ্যাগরিষ্ঠ ওলামা একরামের মতের উপর আমল করবেন। গরুর ক্ষেত্রে সাতজনের পক্ষ থেকে যথেষ্ট হবে। তবে একটা কথা এখানে বলতেই হবে, সেটা হলো উত্তম হলো একাকী দেওয়া, ভাগে না দিয়ে কি কে দেওয়া, একাকী দেওয়া। এক্ষেত্রে কারোর কোনো দ্বিমত নাই, একাকী দিতে পারলে সেটা সবচেয়ে বেস্ট এবং ভালো।
রাসূলুল্লাহ সাত ভাগে কুরবানী দেওয়া জায়েজ বলেছেন, সাহাবীরা করেছেন করেছেন মক্কায় হজের সময়। এখন আহলে হাদিসের মাশায়েখরা বললেন যে কাজেই সফর ছাড়া এটা করা যাবে না। এখন হাদিসে কোথাও বলা নেই সফর ছাড়া করা যাবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, তাহলে আমরা এটা বাড়ালাম কেন? দুই নম্বর ফেকার উসুল হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শর্ত না করলে শর্ত করতে হয় না। আমরা কেন এই শর্তটা জুড়লাম? উম্মতের প্রায় সবাই একমত, হাম্বলি, শাফি, মালিকি, হানাফি, ইবনে উসাইমিন এবার বই লিখেছেন যে কুরবানি ভাগে করা বৈধ, এটাতে কোনো সমস্যা নেই, সহিহ হাদিসে আসছে। এটাকে আমরা আবার সাইজ করবো কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু অনুমতি দেওয়ার সময় বলেননি যে এটা শুধু তোমাদের জন্য, হজের সময়ের জন্য বা মুসাফিরের জন্য, আমরা ওটা বানাবো।
আর সেটা হলো যে শরীকে কোরবানি করা যাবে কিনা। আমরা দেখতে পাচ্ছি লামাযহাবি বন্ধুরা ঢালাওভাবে বলছেন, চ্যালেঞ্জ করছেন, আমরা যে সাত শরীকে কোরবানি দিয়ে থাকে মানুষ, বকরি খাসিতে এক শরিক, একজনই, সেখানে কাউকে শিরকা, কাউকে কর্পোরেট করার কোনো সুযোগ নেই। কিন্তু উট, গাভী, বলদ, ষাঁড় এগুলোতে সাত শরীকে কোরবানি দেওয়া যে জায়েজ, এ আহলে হাদিস দাবিদার লামাযহাবিগণ তা অস্বীকার করছে। তার থেকেই বোঝা যায় আসলে তাদের সাথে হাদিসের কোনো সম্পর্ক নেই, কোরআনেরও কোনো সম্পর্ক নেই।
অনেকেই তাই রসিকতা করে তাদেরকে বলে থাকে তারা আহলে হাদিস না আহলে হদস। এ নামটি কতটুকু তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে সেটা বাছ বিচার করার দায়িত্ব আমরা জাতির বিবেকের কাছে ছেড়ে দিলাম।
একটি গরুতে সাত ভাগ সাতটা পরিবার অংশগ্রহণ করতে হবে, এ ব্যাপারে দুনিয়াতে কোনো হাদিস নেই।
শরীকে কোরবানি করার ব্যাপারে সুস্পষ্ট হাদিস সহিহ মুসলিমের মধ্যে আছে এবং একটি নয় একাধিক হাদিস। আমি সরল প্রাণ মুসলমানদের ঈমান আকীদা রক্ষা এবং কোরবানির তাৎপর্য মাহাত্ম্যের ক্ষেত্রে তাদের যেন সন্দেহ না আসে সেজন্য কয়েকটি সহিহ হাদিস সহিহ মুসলিম থেকে তুলে ধরছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি হাদিস ইমাম মুসলিম তুলে ধরেছেন সহিহ মুসলিমে। হাদিস নাম্বার তিন হাজার একশত বাহাত্তর। হাদ্দাসানা কুতাইবা ইবনু সাঈদ হাদ্দাসানা মালিকুন হা ওয়া হাদ্দাসানা ইয়াহইয়া ইবনু ইয়াহইয়া واللفظ له قال قرأت على مالك عن أبي الزبير عن جابر بن عبد الله الأنصاري رضي الله تعالى عنهما قال نحرنا مع رسول الله صلى الله عليه وسلم عام الحديبية البدنة عن سبعة والبقرة عن سبعة. সহিহ মুসলিমের হাদিস হযরত জাবির ইবনে আব্দুল্লাহিল আনসারী সাহাবী ইবনু সাহাবী বর্ণনা করেছেন সহিহ মুসলিম হাদিস নাম্বার তিন হাজার একশো বাহাত্তর এবং পরিচ্ছেদ নাম্বার হচ্ছে বাষট্টি। জাবির ইবনে আব্দুল্লাহিল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বর্ণনা করেন যে আমে হুদাইবিয়া, হুদাইবিয়া সন্ধি হয়েছে যে বছর, সে বছর বছর আমরা আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হুদাইবিয়াতে কোরবানি করেছি এবং সাতজনের পক্ষ থেকে একটি উষ্টি, সাতজনের পক্ষ থেকে একটি গরু বা গাভী। তাহলে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে সাহাবায়ে কেরাম সাত শরীকে একটি উট কোরবানি করেছেন, সাত শরীকে গাভী কোরবানি করেছেন। আল্লাহ মাযহাবি ভণ্ডরা বলছে সাত শরীকে কোরবানির কোনো হাদিস তারা খুঁজে পায়নি।
মানুষ ভাগে কোরবানি দিয়ে আসছে। সহিহ হাদিসের মধ্যে একদল লোক খামাখাই একটা বুঝ, এটা একটা বুঝ, কেউ কেউ বলেছেন যে এইভাবে ভাগ হয় না। অতীত চোদ্দশো বছর থেকে এই বুঝটা কোরআন কিতাবে আছে, লেখা আছে, কিন্তু অধিকাংশ আলেমদের মত ভাগ চলে। হাদিসে ডাইরেক্ট হাদিসে এসেছে আল বুদনাতু আন সাবআতিন ওয়াল বাকারাতু আন সাবআতিন, অ্যাবসোলুট একটা হাদিস, নিরঙ্কুশ স্ট্রং একটা হাদিস, সহিহ মুসলিমে বর্ণিত হাদিস। একটা ওট সাতজন থেকে দেয়া যাবে, কোনো চাই আত্মীয় হোক, চাই মুসাফির হোক, চাই মুকিম হোক, চাই একই দলভুক্ত হোক, সাত দেশের সাতজন হোক, কোনো শর্ত নেই। আল বাকারাতু আন সাবআতিন, একটা গরু সাতজন দিতে পারবে। ক্লিয়ার কাট মাসালা।
এখন এটাকে যদি এমন ভাবে বলেন যে না সাত ভাগে দেওয়া যাবে না, তাহলে মনে রাখবেন যেই হাদিসের বুঝের মধ্যে দুইটা অপশন আছে, দুইটাই অপশন আছে, এই দুইটা বুঝ শুদ্ধ, আপনি একটা বুঝকে বাতিল করতে পারবেন না, সে অধিকার নাই আপনার। তাহলে আপনি বড়জোর বলতে পারেন যে বাঘে কোরবানি আমি দেই না, তবে কেউ দিতে চাইলে সমস্যা নাই, কারণ হাদিস তো আছে, ওই বুঝটা তারা নিতেই পারেন। এইভাবে কোমল নরম করে বলতে হবে, কিন্তু এমন শক্ত করে বলবেন যে গ্রামে গ্রামে মারা।
ভাগে কোরবানি দেওয়া যাবে কি যাবে না, এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস মুসলিমেও দেখা যায় যে আল বাকরাতু আন সাবআতিন ওয়াল জাজুরু আন সাবআতিন ওয়াল বাদানাতু আন সাবআতিন। সাহাবীরা বলছেন, আমরা এক গরুর উপরে সাতজন কোরবানি করেছি, ওটের উপরেও সাতজন কোরবানি করেছি, হুম তারপরে উটনির উপরেও আমরা সাত ভাগে কোরবানি করেছি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হজ্জের বছর খারাজানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সফর করেছি এবং একটি উটের উপরে একটি উটের উপরে আমরা সাতজন করে কোরবানি করেছি। এটা স্পষ্ট হাদিস, তিরমিজির মধ্যেও কিন্তু বর্ণনা রয়েছে, মুসলিমের মধ্যে রয়েছে। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি বর্ণনায় দেখা যাচ্ছে যে সেই বছর সত্তরটি উট কোরবানি করা হয়েছিল। কতটি? সত্তরটি। সত্তরটি উটে প্রত্যেকটা উটে সাতজন করে সাহাবী অংশ নিয়েছিলেন। তাহলে কতজন সাহাবী? সাতশো জন। সাতশো জন সাহাবী সত্তরটি উট কোরবানি করেছেন। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসগুলো থেকে স্পষ্ট বোঝা যায় যে সাত ভাগে কোরবানি করাটা জায়েজ আছে, যদিও তারা সফররত অবস্থায় করেছেন। এখন আমাদের কাদের জন্য এই বিধান? যাদের সামর্থ্য নেই, সামর্থ্য নেই তারা যদি দিতে চান তাহলে দিতে পারেন। এই হাদিসগুলো, এই প্রমাণগুলো।
বলেছেন যে সাত ব্যক্তি আর সাত পরিবার কখনো এক নয়, কাজেই বর্তমানে সাত ভাগের কোরবানি দেওয়া যাবে না। এই কথাটির ব্যাখ্যা শেখ দিয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গরুকে কয়টা ছাগলের সাথে তুলনা করেছেন? একটা ছাগল শুধু এক ব্যক্তির পক্ষ থেকেই জায়েজ, এক পরিবার পক্ষ থেকে জায়েজ না, তাই না?
আপনারা একটু বোঝার চেষ্টা করেন। একটা ছাগল একটা পরিবার যদি পাঁচ সাত আট দশ জন এক পরিবারের সদস্য হয়, ওই পরিবারের পক্ষ থেকে একটা ছাগল দিলে কি জায়েজ হবে? অবশ্যই হবে, অবশ্যই হবে, দশ জন লোক হইলেও হবে। তাহলে একটা পরিবার, একজন ব্যক্তির পক্ষ থেকে যেমন একটা ছাগল জায়েজ হবে, এক পরিবারে দশ সদস্য হলেও একটা ছাগল যথেষ্ট হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত ভাগের এক ভাগকে একটা ছাগলের সাথে তুলনা করেছেন। অতএব সাত ভাগের এক ভাগ কি হবে? একজন ব্যক্তির পক্ষ থেকেও হবে, একটা পরিবারের পক্ষ থেকেও হবে, স্পষ্ট কথা। অতএব যারা আবার আরেক পেঁচ দিতে শুরু করছে যে এটা সাতজন ব্যক্তি হবে শুধু, মানে এখন একটু নেমে আসছে, আগে সফরের কথা বলতো, এখন কয় না সাতজন কি হবে ব্যক্তি হবে, সাত পরিবার চলবে না। ইনশাআল্লাহ এটাও ঠিক হয়ে যাবে।